টাকা দিয়ে কিনলেই কি মন ভালো হয়ে যায়? তেমনটা কিন্তু না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সবাইকে শুভেচ্ছা। দূরের কাছে যারা ভিডিও দেখবেন, ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার দিবে। সকালে আগে ঘুম থেকে উঠে বারান্দায় চলে আসি, দেখি আমার কোন কোন গাছে কোন কোন ফুল ফুটেছে। প্রচণ্ড গরমের কারণে কিছু কিছু গাছের অবস্থা একদম বেহাল অবস্থা হয়ে গেছে, মানে পাতাগুলো ঝরে পেকে শুকিয়ে একদম একাকার অবস্থা। যাই হোক, মোটামুটি পানি দেওয়ার পরে আস্তে আস্তে গাছগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। বাসার আমার পছন্দের কর্নারের ভিতরে হচ্ছে একটা কর্নার হচ্ছে আমার বারান্দা, যেই সুখটা আমি টাকা দিয়েও কখনো মনে হয় কিনে নিতেও পারবো না, তাই না? এরপরে বারান্দায় গাছে পানি দেওয়ার পরে দুপুরে রান্না বান্না মানে মোটামুটি কাজগুলো সব কমপ্লিট করে নিয়েছি। মোট কথা সারাদিনে আর কোনো মোবাইল ধরাও হয়নি আর ভিডিও করা হয়নি। দুপুরে তেমন কোনো রান্নাবান্নার ঝামেলাও করিনি। অর্ণের বাবা হচ্ছে ফুডপান্ডাতে অর্ডার দিয়েছিল, তো ওই আমরা একসাথে খেয়ে নিয়েছি। অর্ণের বাবা খাওয়া দাওয়া শেষ করে অফিসে চলে গিয়েছিল। রাতের দিকে অর্ণের বাবা অফিস থেকে ফোন দিয়ে বলল বাসায় নাকি গেস্ট আসবে, তো যে ভাইয়ারা আসবে ভাইয়াদের হাতের সময় একদম কম ছিল, তো আমি কি করব। তো শর্টকাটে অর্ণের বাবা সময় দিল যে তুমি 15 মিনিটের ভিতরে যা পারো ওইটা যদি রান্না করতে পারো তাহলে করো, নয়তো বাহির থেকে খাবার নিয়ে আসবো। তো ফ্রিজে মুরগি ছিল, মুরগি বের করে নিয়েছি। আর যেহেতু ফ্রিজে মুরগি ছিল বরফ জমে গেছে, তো অবশ্যই তো এরপরে বারবার আমি পানি চেঞ্জ করে বরফটা গলানোর পরে মুরগিটা যেহেতু কাটাও ছিল না, আমি ভালো করে কেটে টেটে বরফটা আর কি মোটামুটি ছাড়িয়ে নেওয়ার পরে অনেক কষ্ট করে কেটে নিয়েছি। মোট কথা যেহেতু ফার্মের মুরগি সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, এর জন্য আমি ভেবেছি ফার্মের মুরগি দিয়ে ঝটপট করে আমি চিকেন বিরিয়ানি তৈরি করে নিতে পারবো। তো চিকেনগুলো আমি সাধারণত বিরিয়ানির জন্য যেভাবে তৈরি করি ঠিক ওরকম করে কেটে নিয়েছি। আর চিকেনের বিরিয়ানির ক্ষেত্রে আমি চেষ্টা করি মুরগির পিসগুলো একদম ছোট হবে না বড় হবে না, সাইজ মতো কেটে নিয়েছি। তো সব মশলা একসাথে মেখে নিয়ে আমি এখানে তারপরে হাত দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে। আর এখানে অলরেডি আমি ব্রেস্তা বসিয়ে দিয়েছি। ব্রেস্তা হয়ে যাওয়ার পরে আমি মশলা মেখে নেওয়ার পরে এখানে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এটা অ্যাড করতে হবে অবশ্যই, আমি সবসময় অ্যাড করি। যাই হোক, আর ভিডিও করা হয়নি। এখানে অলরেডি আমি চিকেন বিরিয়ানি, চাল আর চিকেনটা একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে আমি চিকেনটা একটু ভেজে নিয়েছি, এরপরে চালটা দিয়ে আবার অনেকটা সময় ভেজে নিয়েছি। অত লম্বা করে ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু সময় একদমই অল্প ছিল, তাই ছোট করে চেষ্টা করেছি আপনাদের সাথে ছোট একটা ব্লগ শেয়ার করতে। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।